University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের M D C three point seven subject e governance in ইন্ডিয়ার সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমাদের M D C three point seven e governance in India সাবজেক্টটির question প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে চারটি পনেরো নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে চারটি পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট চল্লিশ নম্বরের মধ্যে। আমাদের এই সাজেশনের কম্পিউটার টাইপিং অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি রেডি আছে, যারা নেবে তারা তা পেইড সিস্টেমে নিতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথমে তোমরা দেখে নাও মডিউল ওয়ান থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু পনেরো নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ই গভর্নেন্স বা ইলেকট্রনিক গভর্নেন্স কাকে বলে? ই গভর্নেন্সের সুবিধা বা গুণাবলী এবং অসুবিধা বা বাধা বা চ্যালেঞ্জ বা কুফলগুলি আলোচনা করো বা লেখো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, সুশাসন কাকে বলে? সুশাসনের সুবিধা বা গুরুত্ব এবং অসুবিধা বা বাধা বা চ্যালেঞ্জগুলি কী কী? এর পরবর্তী প্রশ্ন তোমরা দেখে নাও, শাসন ব্যবস্থা কাকে বলে? শাসন ব্যবস্থার প্রকৃতি, পরিধি ও গুরুত্ব আলোচনা করো, গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরের প্রশ্ন, ই গভর্নেন্সের মাধ্যমে ডিজিটাল লেনদেনের সুবিধা বা প্রবণতা বৃদ্ধির কারণগুলি ব্যাখ্যা করো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ই গভর্নেন্স বা ইলেকট্রনিক গভর্নেন্স এবং উত্তম গভর্নেন্স বা সুশাসনের মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্যগুলি লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরের কোশ্চেন রয়েছে, ই গভর্নেন্সের বাস্তবায়নে প্রয়োজনীয় প্রযুক্তিগত পরিকাঠামো বা পদক্ষেপগুলি কী কী? এরপরের কোশ্চেন রয়েছে, ই গভর্নেন্সের চারটি স্তম্ভ সম্পর্কে লেখো। এরপরে তোমরা দেখে নাও মডিউল দুই থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের কোশ্চেন। প্রথম প্রশ্ন রয়েছে, জাতীয় ই গভর্নেন্স প্ল্যান বা এনইজিপি দু হাজার ছয় সম্পর্কে লেখো, ভীষণই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। তারপরে প্রশ্ন রয়েছে, ই গভর্নেন্সের বিভিন্ন বাধা বা চ্যালেঞ্জগুলি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, ক্লাউড গভর্নেন্স কি, এর গুরুত্ব সম্পর্কে লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন। এবারে তোমরা দেখে নাও মডিউল দুই থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ই গভর্নেন্সের বাস্তবায়ন বা পদ্ধতি সম্পর্কে লেখো। এরপরে প্রশ্ন, ই গভর্নেন্সের বিভিন্ন কৌশলগুলি সম্পর্কে লেখো। এবারে তোমরা দেখে নাও মডিউল তিন থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, প্রশাসনের তথ্য প্রযুক্তির ভূমিকা সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরের প্রশ্ন তোমরা দেখে নাও, অনলাইন পরিষেবা বা ই বিজনেসের বিভিন্ন রকমের সুবিধা বা উপযোগিতাগুলি সম্পর্কে লেখো।
এর পরবর্তী প্রশ্ন রয়েছে জনপ্রশাসনের তথ্য ও যোগাযোগের বা আইসিটি ভূমিকা ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। মানে জনপ্রশাসনের যে তথ্য এবং যোগাযোগের যে ব্যবস্থাটি রয়েছে সেটি সম্পর্কে তোমাদেরকে আলোচনা এবং গুরুত্ব সম্পর্কে লিখতে হবে। এরপরে প্রশ্ন রয়েছে মডিউল তিন থেকে দেওয়া কিছু পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে বায়োমেট্রিক পদ্ধতি সম্পর্কে যা জানো লেখো। এরপরে প্রশ্ন আধারের মাধ্যমে প্রমাণীকরণের বিভিন্ন পদ্ধতিগুলি সম্পর্কে লেখো। এরপরে প্রশ্ন রয়েছে ই টেন্ডারিং বা ইলেকট্রনিক টেন্ডারিং সম্পর্কে লিখো। তারপরে প্রশ্ন রয়েছে অনলাইন অভিযোগ নিবন্ধন প্রক্রিয়া সম্পর্কে লিখো। তাহলে এই ছিল তোমাদের বিএ থার্ড সেমিস্টারের M D C three point seven subject ই গভর্নেন্সের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য।